প্রণাম। আসলে কথা এই দরবারে এত বিদগ্ধ জন, এই বলাটা একটা ধৃষ্টতা, এটা আমি অন্তত এতটুকু বুঝি। যদিও বেকুব কিসিমের মানুষ আমি, কম বুঝি, গরিব মানুষ। এইখানে ওনাকে আমি চিনি, আমি ইউসুফ ভাইকে চিনি, আমার ভাবি আছে, তারপরে মুরব্বী আছে। আপনারা যারা এখানে আছেন, সর্বশেষ যে ব্যক্তিটি, উনিও জ্ঞানে আধ্যাত্মিক চিন্তায় নিজের মধ্যে নিমজ্জিত অবস্থায় আমার চাইতে অনেক বেশি। এইটা আমি উপলব্ধি করেছি এখানে পাড়া দেওয়ার পরেই, যে এইখানের অবস্থাটা এই। পেশা যেহেতু মিথ্যা কথা বলা, সেহেতু ক্রমাগত মিথ্যা থেকে কিভাবে নিজেকে একটু দূরে রাখা যায়, এইটা হচ্ছে আমার সাধনা। মানে যেইটা কোনো সাধনাই না, আমার সাধনা কিন্তু এইটা। আমি আসলে আমার নিজের একটা অভিব্যক্তি, সেটা হচ্ছে কি, আমি বোঝার চেষ্টা করি যে আসলে আমরা প্রত্যেকটা মানুষ কে কোন স্টেজে আছে সেটা আমি জানি না, সবাই সৃষ্টিকর্তাকে খোঁজার চেষ্টা করে, কিন্তু আমি বাবা আমার ভুল কিনা জানি না, আমি আসলে সৃষ্টিকর্তাকে খোঁজার চেষ্টাই করি না, আমি আমারই খোঁজার চেষ্টা করতেছি আমি কোথায় আছি। কারণ আমার কেন যেন মনে হয় ওই জিনিসই নেই, এর কোনো, যদি সরাসরি কথা বলি, এর কোনো অস্তিত্বই নেই। যদি আমি আমার মধ্যে ডুব দিতে পারি, সেই ডুবের হিসাব যদি ঠিক থাকে, সেই সত্য সুপথ সঠিক পথে যদি আমি থাকি, তাহলে আমার সাথে আমার যে সাক্ষাৎ হবে, দেখা হবে, প্রণয় হবে, ওই তারই বোধহয় নাম দিয়েছে ওই আর একজনের নাম মোহাম্মদ নাকি মেরাজ। আমি তো এত বড় লোক না, 13 বছর আমি সাধনা করে আমি বিরাট বড় কিতাব লিখি নাই, সেইটারও নাম দিয়েছে, আবার আল্লাহর কথা বলেছে, আমি চিনি না, তার দেখি নাই কোনো সময়। আর আমি আরবি পারিও না, সমস্যাটা এই জায়গাটায়। আমার কাছে আরবি কথা বললে মনে হয় আমার বকা দিচ্ছে, তুই অমুক তুমুক হ্যান ত্যান বলি না আমরা, এরকম মনে হয়। আসলে আমি যে কথাটা বলতে চাই, বাস্তব কথা, যেটা বাস্তব, আজকে এই দরবারে এখানে উপস্থিত হয়ে এই চৌকাঠ মারিয়ে যারা সাপ ভিতরে প্রবেশ করেছেন, সারা দিন বা এখানে আসার আগ মুহূর্তে বা 1 ঘন্টা আগে কে কি করে এসেছেন তা আমার আর আপনার মনেই জানে যে আমি কিছুক্ষণ আগে চুরি করে এসেছি।
এই কিছুক্ষণ আগে আমি চুরি করে আসছি, এইটা আমি জানি। সানাই বাবা হয়তো বা টের পাইছে যে আমার এইখানে একটা চোর ঢুকছে। এই তো। তাহলে আমি যদি আমাকে না শুধরাই, আমি যদি মানুষের প্রথম জায়গায় মানুষ যদি না হই, তাহলে আমার ভিতরে মমিন হওয়ার আকাঙ্ক্ষা জাগবে না। আগে তো মানুষ হন, জানোয়ারের জায়গা থেকে পরিত্রাণ করেন, প্রাইমারি স্কুল থেকে হাই স্কুলে যেতে হবে। আগে মানুষ হই। কেমনে মানুষ হওয়া লাগে এই দরবারের শিক্ষা। বাবা জাহাঙ্গীর বাংলাদেশের সর্ববৃহৎ শিক্ষক, উনি দিকে দেখা গেছে যে মানুষ কীভাবে হইতে হয়। মানুষ যখন আমি হব, তখন সেই মানুষ, ওই মানুষের হৃদয়ের ভিতরে আকাঙ্ক্ষা জাগবে আমি কিভাবে মমিন হব। যখন সে মমিন হবে তখন তার ভিতরে আকাঙ্ক্ষা জাগবে যে আমি কিভাবে কায়নাতকে সৃষ্টি হয়েছে সেই সৃষ্টির আমি একটা অংশ কিভাবে হব। এই তো সোজা না বাবা? সোজা কথা আমি বললাম, আমার ভুল হইতে পারে, আমি একটু মৌলিক কথা বললাম আর কি, এত গৌণিক কথা বুঝি না। অনেকে আমি এক জায়গায় গেলাম পরে বললো 5টা কারণ বলো, 10টা অমুক বলো তমুক বলো, হ্যাঁ অনেক কিছু না। চিন্তার পরিশীলন, আমার চিন্তা ঠিক আছে কিনা, আমি সঠিক জাজমেন্ট করছি কিনা, আমার ক্ষেত্রেও, আমার যে কাজ করে তার ক্ষেত্রেও, রাস্তায় যে ছেলেটা চলতেছে ওর ক্ষেত্রেও সমান হচ্ছে কিনা, ইম্পর্টেন্ট হচ্ছে কি এইটা। ওর জন্য আলাদা, ওর জন্য আলাদা, আর এটা তো আমার। ওই যে মানে মাছের বন্ধক 3 ভাগ করছে মাছ, এটা জালের, এটা পুকুরের, তো জাইলারা মনে করছে এটা তো আমাকে দিবই, শেষ মাস করে এটা দিব না। তো এরকম বন্ধক আর চিন্তা যদি এরকম করতে থাকি তাহলে আসলে কোনো কিছু হবে না। খিচুড়ি খাওয়া হবে, পেট ভরা হবে, ঘুমও হবে, সাধনা আর কিছু হবে না, মানুষও হইতে পারবো না। আমি যেমন একটা জানোয়ার হিসাবে রয়ে গেছি, এখনো মানুষ হইতে পারি নাই। আপনাকে পাওটা ধরি, সবার পাওটা ধরি ভাই, আমি গরিব মানুষ, পাওটা ধরি, আপনারা মানুষ হন। আমি হইতে পারি নাই, কিন্তু আপনারা হন। আপনাকে দেখা আরও কিছু মানুষের ভিতরে একটা একিন জাগবে যে না, আমরাও মানুষ হই। এই যে এই লোকটা, এর নাম মোহাম্মদ, এর ব্যবহারটা এই, স্বভাবটা এই, মিথ্যা কথা বলে না, সে আলামিন। এইটা যদি আরো 10 জনের মধ্যে জাগে, তাহলে এই পরিবার, এই সমাজ সার্বিক সবাই শান্তিতে থাকবে এবং প্রত্যেকেই যেই সন্ধানে, যে অচিন পাখি ধরার সন্ধানে প্রত্যেকে ব্যস্ত, সেই পাখিও ইনশাল্লাহ আপনাদের কাছে ধরা পড়বে। আমি আমার চিন্তায়, কথায়, আমার বাচনে, আমার আচরণে যদি কেউ অসন্তুষ্ট হয়ে থাকেন, আমাকে করজোরে ক্ষমা করে দেবেন। আমি গরিব মানুষ, কম বুঝি, বেকুব মানুষ, আমাকে দিয়েছে, আমি দুটা কথা বল, আমি বুঝি না আসলে, অ্যাকচুয়ালি মিলায় বলতে পারলাম না, এইটাই আমাকে মাফ করে দিবেন। বিদায় নিচ্ছি, প্রণাম।